বাজান, তুমি কামে যাইতেছো, খাওয়া দাওয়া কিছু খাইছো?
আমি নিজেই খাবার গুছিয়ে নিয়েছি।
আচ্ছা বাজান, যাও, আমি খাইয়ে নিব।
আচ্ছা আমি যাই।
বাবা, আমাকে পাঁচ হাজার টাকা দাও তো।
কোনো দরকার?
হ্যাঁ বাবা, আমার ভার্সিটির একটা বন্ধুর বার্থডে, আমি চাচ্ছিলাম তাকে খুব সুন্দর একটা গিফট করব।
ওকে ফাইন, পাঁচ হাজার টাকা হবে তো? লাগলে আরও নিও।
না না বাবা, আর লাগবে না, আর যদি প্রয়োজন হয় আমি তোমাকে ফোন করে নিয়ে নিব। ওকে বাবা, বাই।
বাই।
ওহ ড্যাম it, আমি আর কখনো সিএনজিতে উঠবো না। সিএনজির মধ্যে কেমন সাউন্ড আর পলিউশন, বাইরে থেকে ধুলোও ঢুকছে।
আমি চিন্তা করতেছি আমাদের সিএনজিতে এসে এই অবস্থা, আর যারা ঢাকা শহরে লোকাল বাসে জার্নি করে না জানি তাদের কি অবস্থা।
আমার তো ভাবতেই ঘৃণা লাগে।
এই নীলা, এটা আমাদের ফ্রেন্ড আবিদ না, আমাদের সাথে ছোটবেলা একসাথে স্কুলে পড়তো? দেখ দেখ।
হ্যাঁ আবেদে তো। আচ্ছা একটা কাজ কর, ওকে ডাক। আর ও এসব কি পোশাক পরছে?
আরে তোরা এতদিন পর কেমন আছিস?
আছি তো আমরা বিন্দাস।
এই তোর বাবা না বড় বিজনেসম্যান ছিল, তাছাড়া তুইও তো আমাদের স্কুলের অনেক ভালো স্টুডেন্ট ছিলি। আমরা তো ভেবেছি এতদিনে তুই বোধহয় অনেক বড় কোনো শিল্পপতি হয়ে গেছিস, আর তোর এই অবস্থা।
হ্যাঁ রে, আসলে ভাগ্য তো সবসময় সবার একরকম থাকে না। ওই যে একসাথে স্কুল কমপ্লিট করার পরে যখন আমি কলেজে ভর্তি হলাম, তোদের থেকে দূরে চলে গেলাম, বাবাকে হারিয়ে ফেলেছিলাম।
বন্ধু মানে? এ তুই বন্ধু কাকে বলছিস? আমাদের না একটা লেভেল আছে বুঝছিস। এখন থেকে আমাকে স্যার বলবি আর ওকে ম্যাডাম, মনে থাকে জানি কথাটা।
রাশেদ, তুই এটা কি বললি? নীলা, দেখেছিস রাশেদ কোন ধরনের কথা বললো?
তুই বুঝিসনি রাশেদ কি বলেছে? ও তো ভদ্রভাবেই বলেছে। আর তুই কোন সাহসে আমাদেরকে তুই করে বলছিস?
Sorry madam, sorry sir.
এখন আমাদের সামনে থেকে সর, চল।
চলো।
হ্যাঁ মূর্খ, দেখছিস না ফোনে কথা বলছি? কি আছে
স্যার, কিছু জরুরি কথা ছিল।
তোর জরুরি কথা? আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
আমার বাড়িতে খাবার নেই, রান্নার মতো চালও নেই, আমার মা খুব অসুস্থ। স্যার যদি কিছু টাকা দিতেন তাহলে মায়ের চিকিৎসা করাতে পারতাম।
হ্যাঁ, এটা কি কোনো প্রতিষ্ঠান না সমিতি যে চাইবে আমরা টাকা দিয়ে দিব?
স্যার আপনারা বড়লোক মানুষ, আপনারা চাইলেই টাকা দিতে পারেন। প্লিজ স্যার, যেভাবেই হোক আমার কিছু টাকা ম্যানেজ করে দেন স্যার।
উফ, ভারী মুশকিল তো। আচ্ছা ঠিক আছে, যা অফিস শেষ হলে আয়।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনি অনেক ভালো, আল্লাহ আপনার ভালো করুক স্যার। আমি অফিস শেষে আসবো স্যার, আসি স্যার।
এই সমস্ত ছোট লোকের বাচ্চাদের নিয়ে উফ ক্ষুধা লেগে গেছে, যাই বাড়ি থেকে কিছু খেয়ে আসি।
স্যার ডেকেছেন?
এই সত্যি করে বল, ড্রয়ারে আমি এক লাখ টাকা রেখে গেছিলাম, তুই নিয়েছিস?
স্যার বিশ্বাস করেন, আপনি তো আমাকে বললেন যে অফিস আওয়ারের পরে আসতে, তাই আমি তো আপনার রুমে স্যার আসিনি, আর সেই তখন চলে গিয়েছি।
এই ছোট লোক, তুই আমাকে শেখাবি তুই কেমন? হ্যাঁ, তুই সত্যি করে বল টাকা নিয়েছিস কিনা? যদি না বলিস তাহলে আমি তোকে কিন্তু পুলিশে দেবো।
স্যার স্যার এসব আপনি কি বলছেন? আপনি তো খুব ভালো করে জানেন আমি অফিসের কোনো টাকাই কখনো হাত দেই না।
বুঝতে পেরেছি, তুই আমাকে টাকা দিবি না তাই না? আমি তোকে আজকে চাকরি থেকে বিদায় করবো।
স্যার আপনি ভালো করেই জানেন যে টাকাটা আমি নেইনি, আমার চুরি করার স্বভাবও নেই। আসি স্যার, ভালো থাকবেন।
বাবা, আবিদ তোমার অফিসে কি করছে?
কেন রে, তুই ওকে চিনিস নাকি?
না, বের হওয়ার সময় দেখছিলাম। তাছাড়া ও তো আমার ক্লাসমেট ছিল।
বলিস কি, এরকম ছোট লোকদের সাথে তুই পড়তিস?
আসলে বাবা, ওর বাবাও অনেক বড়লোক ছিল, ওর বাবা নাকি মারা গিয়েছে, আর তারপর থেকেই ওদের এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ওকে আজকে চুরির অপবাদ দিয়ে অফিস থেকে বের করে দিয়েছি, পরে দেখলাম টাকাটা ভুল করে আমি অন্য জায়গায় রেখেছি।
বেশ করেছো বাবা, বাবা মরে গিয়েছে তারপরে দেখি তেজ কমেনি। ওদের মতো ছোট লোকদের সাথে এরকম হওয়াটাই উচিত।
হুম,
বাবা, কত জায়গায় তো চাকরির জন্য আবেদন করলাম, কোথাও তো চাকরি হচ্ছে না। সবার একই কথা যে আমার মধ্যে কোনো কোয়ালিফাইড নেই।
আফসোস করিস না মা, আজ যদি আমার ফ্যাক্টরি থাকতো তাহলে তোকে হয়তো এরকম চাকরির জন্য হন্যে ঘুরতে হতো না। কি যে পাপ করলাম, আগুনে পুড়ে সব শেষ। আল্লাহ যে কেন আমাকে এই শাস্তি দিচ্ছেন।
ভাগ্য যে কেন সহায় হচ্ছে না বাবা। আচ্ছা বাবা, তুমি আমাকে একটা কথা বলো তো, এখন আমরা কি করব?
আচ্ছা দাঁড়া, আমার এক ফ্রেন্ড আছে বুঝলি, আমি ওকে একটু ফোন করে দেখি, ও হয়তো কোনো ব্যবস্থা করে দিতে পারবে বুঝলি। হাবিব, তুমি এখানে?
হ্যাঁ আমি। কেন শখ নাকি আপনারা? দাঁড়িয়ে কেন? আসুন বসে কথা বলুন।
তাহলে তুমি ম্যাজিস্ট্রেট?
বিশ্বাস হচ্ছে না, রাইট? এটাই তো বলবেন। <laughs> বিশ্বাস না হওয়ারই কথা। খলিল স্যার আপনাদের ছবি দেখালে আপনাদের চিনে ফেলেছিলাম, ভেবেছিলাম মুখের উপরে না করে দেই, বাট কেন করিনি জানেন? শুধু স্যারের অসম্মান হবে এই কথা ভেবেই আপনাদের না করিনি। ভাবলাম আপনাদের অফিসে ডেকেই নেই, কিছু কথাও বলা হয়ে যাবে।
আবিদ, আমি জানতাম তুই একদিন অনেক বড় হবি।
How dare you! সাহস কি করে হয় আমার নাম ধরে বলার? কথাটা মনে আছে? ঠিক সেম কথাটা গত পাঁচ বছর আগে তুমি আমাকে বলেছিলে। এটা কিন্তু আমার কথা নয়। আমি গরিব ছিলাম বিধায় বাপ বেটি মিলে দুজনে আমার সাথে খারাপ ব্যবহার করেছিলে, আমাকে অপমানও করেছিলে। আমার একটা জিনিস বুঝে আসে না, বাবা তার মেয়েকে সবসময় সুশিক্ষা দেয়, বাট শিক্ষা তো পেয়েছো, সুশিক্ষা নয়। তোমার বাবা তোমাকে সুশিক্ষা দিতে পারেনি, তাই গরিবদেরকে সম্মান করতে জানো না।
আমি তুমি কিন্তু আমাদের অপমান করছো।
এটা কি আপনি অপমান বলছেন? এটা যদি অপমান হতো তাহলে আপনাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতাম। বাই the way, papers গুলো দিন, সাইন করে দিচ্ছি। অ্যাটলিস্ট এটা তো মনে থাকবে যে ছোট লোকের হাতের সাইনের জন্য তার পায়ে গড়াগড়ি খাওয়াটা বাকি ছিল, আর কিছুই নয়। ভাগ্যের চাকা ঘুরতে সময় লাগে না, কার কখন কিভাবে ভাগ্য খুলে যাবে এটা কেউ বলতে পারে না। আচ্ছা, কি যেন বলেছিলেন আপনারা, গরিব মানুষ, বাসে করে যাতায়াত করি, গায়ের দুর্গন্ধ। ইস, আপনাদের দেখেও মনে হচ্ছে আপনারা বাসে করে যাতায়াত করেছেন, বাসে করে এসেছেন নিশ্চয়ই, রাইট? আপনাদের শরীর থেকে দুর্গন্ধ আসছে। শুনুন, গরিবরাও মানুষ, গরিবদেরকে সম্মান করতে শিখুন। এই কথাগুলো শুধু আপনাদের ফিরিয়ে দিচ্ছি, বাট আর কিছু না। ভাববেন না আপনাদেরকেও আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। সরি, আমার বাবা আমার মা আমাকে এটা শিক্ষা দেননি। আমরা খানদানি বড় লোক, আমার বাবা কিন্তু বড় লোক ছিলেন। হয়তো পরিস্থিতির কারণে আমাকে দুর্ভোগ পোহাতে হয়েছিল, বাট দেখুন আমি কিন্তু আবার আমার পজিশনে ফিরে এসেছি। তো শেষবারের মতো একটা কথা বলি, মানুষকে মানুষ বলে মনে করবেন, না হলে জীবনে অনেক পস্তাতে হবে। দাও পেপারসগুলো দাও, সাইন করে দেই।
নিন। আর হ্যাঁ নীলা, যাবার বেলা একটা কথা বলে যাই, কাউকে কখনো তার পোশাক দেখে বিচার করবে না, কারণ কার কখন কিভাবে সময়টা বদলে যাবে কেউ জানে না। মানুষ মানুষই হয়, জানোয়ার না। Please you may leave.